কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
শ্লীলতাহানির অনুসন্ধানের মধ্যেই রাজ্যপালের বিরুদ্ধে নবান্নে জমা পড়েছে কলকাতা পুলিশের তরফে পাঠানো রিপোর্ট। দিল্লির হোটেলে ধর্ষণের অভিযোগ নৃত্যশিল্পীর, সেই রিপোর্টে রয়েছে।
এটা অনেক পুরনো খবর, রিপোর্টটা এখন জমা দিয়েছে, কিন্তু ভোট হচ্ছে মানুষের অধিকার প্রয়োগ করবে তৃণমূল বিজেপি, যাতে মানুষের প্রয়োগ না করে তার জন্য গোটা দেশে সেই ব্যবস্থা করেছে। এখানে রাজ্যপালের কী কাজ? পঞ্চায়েত নির্বাচনে এই ঘরেই তোমরা বারবার রাজ্যপালকে নিয়ে এসেছিলে না, জোর করে ঢুকিয়েছিলে না প্রচারের মধ্যে, টেলিভিশন ক্যামেরার মধ্যে, আর উনিও ঢুকেছিলেন না। তারপর কোথায় গেছিলেন? হাফিস। যেহেতু বিজেপির অপদার্থ নেতারা বিজেপিকে রিপ্রেজেন্ট করতে পারছে না, তাহলে কেন্দ্রীয় সরকারের এজেন্ট হিসেবে, বিজেপির এজেন্ট হিসেবে রাজ্যপাল আর তৃণমূলও রাজ্যপালকে কাকতাড়ুয়া দেখে তার উপরে অ্যাটাক করছে, যেহেতু মোদির ওপরে, নাড্ডার ওপরে তারা প্রচার করবে না, অমিত শাহকে বলবে না, বিজেপির কোনো নীতিগত অবস্থানের বিরুদ্ধে বলবে না, এই জন্য তারা এই ধরনের নোংরামিতে নেমে এসছে। সে রাজ্যপালই নোংরামি করুন আর রাজ্য সরকারই করুন, বাংলার রাজনীতি এতটা নিচে ছিল না। মমতা ব্যানার্জি চপলা সর্দার আমরা জানি না, তাপসী মালিক আমরা জানি না, আর যেখানে নির্যাতন হয়েছে হাঁসখালিতে, সেখানে পাঁচ দিন ধরে এফআইআর নেয়নি পুলিশ, তৃণমূল আর বিজেপি ছিল বলে দোষী। এখন তদন্ত হয়েছে? ময়নাগুড়ি থেকে শুরু করে আমেদপুর পার্ক স্ট্রিট কাণ্ডে এখন অপরাধী ধরা পড়েছে। হঠাৎ করে এখন কেন নিয়ে আসা হচ্ছে এই ইস্যুগুলোকে? বিজেপি আর তৃণমূল কখনো নকল, কখনো হচ্ছে ফেক ভিডিও নিয়ে আসার চেষ্টা করছে। কারণ যখন আমরা বলছি বেকারি, বেকার ছেলেমেয়েদের কাজের প্রশ্ন, রুটির প্রশ্ন, জিনিসপত্রের দামের প্রশ্ন, বিদ্যুতের মাসিল মাসুলের প্রশ্ন, কৃষকের ফসলের দামের প্রশ্ন, সারের কালোবাজারির প্রশ্ন, পানীয় জলের সমস্যা, জীবন জীবিকার সমস্যা, তখন সবসময় এরকম হয় রেসিডেন্সি, প্যালেস এবং রাজভবন কিছু বশংবদদেরকে নিয়ে কিছুটাকে পাল্টাতে চায়।
বলছি, আপনি আপনার বক্তব্যে উল্লেখ করলেন সেই
যে নামটা আমি বলিনি, তুমি কিরকম নামটা খুঁজে দিয়েছো বলো প্রশ্নের মধ্যে, ভালো বলো।
মন্তেশ্বরই বলছি, মন্তেশ্বর প্রসঙ্গটা উল্লেখ করলেন, কিন্তু কালকে দেখা গেল যে ভোটে ভোট শেষ হয়ে গিয়েছে, রাত্রেবেলায় সেই প্রার্থীর বাড়ি ঘেরাও করা হলো, বাইক নিয়ে বাইক বাহিনী গিয়ে জয় বাংলা স্লোগান তোলা হলো। তাহলে পুলিশ বা নির্বাচন কমিশনের ভূমিকা কি?
আমি বললাম বিজেপি এবং তৃণমূল ভোটকে কেন্দ্র করে ভোটের আগে এবং পরে বিষয়টাকে হিন্দু মুসলমান দাঙ্গা বাজানোর চেষ্টা করছে। তুমি স্বাভাবিকভাবে দিলীপ ঘোষের নাম নিয়ে আসলে স্বাভাবিক, যদি হিন্দু মুসলমান দাঙ্গাবাজ করা হয় বিজেপির নেতার সামনে আসবে, তৃণমূলের সামনে আসবে। আমরা তার প্রতিবাদ করলাম, বললাম তো। এবার ইলেকশন কমিশনের দেখার কাজ, রাজ্যের সরকারের দেখার কাজ, তো তারা তো চাইছে ভোটটাকে যাতে আসল যে এজেন্ডা তার থেকে বাইরে গিয়ে যাতে ধর্মের নামে মন্দির মসজিদ যে শুরু হয়েছিল সেখানে নিয়ে যেতে চাইছে। তো আমি আবার বললাম, বাংলার মানুষ এভাবে হিন্দু আর মুসলমান নামে লড়তে চাইছে না। বিজেপি তৃণমূলের খুব খারাপ অবস্থা, তা নাহলে এতদিনে দাঙ্গা হয়ে যেত, কিন্তু তারা চোর চোট্টাদের বিরুদ্ধে লড়তে চাইছে, আর চোর চোট্টারা মানুষকে ভাগ করতে চাইছে।
আশঙ্কা তার।
ইভিএম যাতে না বদলাতে পারে নজর রাখুন, পুলিশ থেকে সাধারণ কর্মীদের সচেতন থাকতে হবে।
তিনি নিজে এ ব্যাপারে খুব সচেতন, কারণ তিনি পঞ্চায়েতের সময় কাউন্টিং কীভাবে পাল্টায়, বাক্স কিরম পাল্টায়, ব্যালট পেপার কিরম পাল্টায়, বাইরে কিরম ছুঁড়ে ফেলে দেওয়া হয়, এসব করেছেন। ভোটে কারসাজি বিজেপি এবং তৃণমূল কী করেছে সেটা দেশের মানুষ জানে, কিন্তু men are more powerful than the machine. মানুষের মেজাজ বিগড়ালে মেশিনটা ঠিক করতে পারে না। পঞ্চায়েত নির্বাচনে উনি এই জন্য ব্যালট পেপার সব কোথাও জলে ঢেলে দিয়েছিলেন, কোথাও ফেলে দিয়েছিলেন এবং অফিসারদের দিয়ে কারচুপি করেছিলেন নির্বাচনের গণনায়, ওই জন্যই কথা বলছেন। এবারে আমরা স্ট্রং রুমে কড়া পাহারার ব্যবস্থা রেখেছি এবং ইসিআইকে বলেছি ভোটের পরে এতদিন পরে কাউন্টিং হবে যাতে সে কোনো ম্যানিপুলেট না হয়, এবং সে ব্যাপারে সমস্ত বিরোধী দল এবং ইন্ডিয়া ব্লক ভিভিপ্যাটের ব্যাপারে সুপ্রিম কোর্টে গিয়েছে এবং সেখানে তৃণমূল যায়নি। আমরা কংগ্রেস, সিপিআইএম, বাকি আপ সব দলই আমরা গিয়েছি, ইলেকশন কমিশনের কাছে গিয়েছি, ইলেকশন কমিশন রেসপন্ড করছে না বলে আমরা সুপ্রিম কোর্টেও গিয়েছি।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।